বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের সবাইকে রমজান ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনার আজকের এই ভিডিওটি শুরু করতেছি যে আসলে আপনারা অনেকেই আতঙ্কিত বা বিস্মিত যে আসলে ঈদের আগে কি আপনাদেরকে টাকাটা দেওয়া হবে কিনা। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এই যে একটি ঈদ চলে এসেছে, তো এই ঈদের মধ্যে কিন্তু বয়স্ক বিধবা, প্রতিবন্ধী, গর্ভবতী ভাতা এবং হচ্ছে উপবৃত্তির টাকাগুলো প্রতিবারই কিন্তু দেওয়া হয়। তো যেহেতু দেওয়া হয়, উপবৃত্তির ক্ষেত্রে একটু ভিন্ন থাকতো, যে এ কারণে ভিন্ন বললাম যে আসলে উপবৃত্তির টাকাটা এটা কিন্তু হচ্ছে আপনাদের মোটামুটি প্রায় ছয় মাস অন্তর অন্তর একটি করে কিস্তি, অর্থাৎ বছরে মোট দুইটি কিস্তির মধ্যে শোধ করা হতো। আর গর্ভবতী ভাতাটা এটা কিন্তু আসলে প্রতি মাসে আটশো টাকা করে দেওয়ার সংবিধানে থাকলেও এর আগে কিন্তু বাংলাদেশে বিশেষ কিছু জটিলতার কারণে এটা কিন্তু আপনাদেরকে মনে করেন যে হচ্ছে একসাথে তিন মাস, দুই মাস, চার মাস অথবা ছয় মাস পর্যন্ত কিন্তু দেওয়া হতো। তাহলে কিন্তু এখন তাহলে বাকি থাকতেছে কি আপনাদের বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতাটা। তো তার আগে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে যারা এই ভিডিওটি দেখতে এসেছেন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, বয়স্ক বিধবা এবং প্রতিবন্ধী ভাতা, এই ভাতাটার কিন্তু যে ক্রাইটেরিয়া তা হচ্ছে যে নব্বই দিন না হলে আপনারা কিন্তু ভাতার টাকা পাবেন না। তো নব্বই দিন হওয়াটা আপনাদের জন্য কি খুবই জরুরি, নাকি নব্বই দিনের আগেও আপনাদেরকে টাকা দেওয়া যায়, অথবা নব্বই দিনের? ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটা তৈরি করতেছি এটা কিন্তু আমি আসলে কোনো ধারণা দিয়ে নয়। আমি দেখলাম যে অনেকজন ইউটিউবার কিন্তু আসলে আপনাদের জন্য বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা, গর্ভবতী ভাতার টাকা বা উপবৃত্তির টাকা নিয়ে ভিডিও তৈরি করতেছে ধারণা দিয়ে, ঠিক আছে। তো আমি ভিউয়ার্স আসলে আপনাদেরকে বলি যে আমি যতটুকু আপনাদের জন্য তৈরি করতে পারি ততটুকু হচ্ছে যে তাদের যে অফিস রয়েছে, অর্থাৎ সমাজসেবা কার্যালয়, সমাজসেবা অধিদপ্তর বা সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তাদের সাথে যোগাযোগ করে নিখুঁত তথ্যের ভিত্তিতে আমি কিন্তু ভিডিওগুলো তৈরি করি। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিস রয়েছে সেই অফিসের একজন বড় অফিসারের সাথে আমার কিছুদিন আগেই মনে করেন যে আমি তার সাথে যোগাযোগ বা তার কথাবার্তা শুনেছিলাম, যে উনি বলেছিলেন যেটা যে সেটা হচ্ছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা এগুলো কিন্তু আসলে তিন মাস অন্তর অন্তর দেয়া হয়ে থাকে। কিন্তু এবারে বাংলাদেশের যে মুসলিম উম্মাহ রয়েছে তাদের যে সবচেয়ে বড় ধর্মীয় উৎসব তা হচ্ছে যে ঈদের আমেজ। তো এই ঈদের আমেজটা গরিব দুঃখী সবার মাঝে ভাগ করে নেওয়ার কারণেই কিন্তু বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রয়েছেন, মনে করেন যে তারই নির্দেশে কিন্তু আপনাদেরকে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাগুলো ঈদের আগে দেওয়ার চেষ্টা চলতেছে। তো ভিউয়ার্স, অনেকজনই কিন্তু আপনাদেরকে বলতেছে যে আসলে এপ্রিল মাসে আপনাদেরকে ভাতার টাকাগুলো দেওয়া হবে, কারণ মার্চ মাসের তিরিশ তারিখ হলে আপনাদের সময়টা পূর্ণ হবে, তাহলে আপনারা ভাতার জন্য ভাতার টাকা চাইতে পারেন বা ভাতার জন্য আবেদন করতে পারেন যে আপনাদেরকে ভাতার টাকা দেওয়া হোক। কিন্তু বিষয় হলো যে আমি আপনাদেরকে বলি যে আসলে ভাতার টাকাটা এটা কিন্তু আপনার একটি মৌলিক অধিকার। তো যেহেতু এটি আপনার একটি মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারের ভিত্তিতেই আমি আপনাদেরকে বলবো যে আসলে এই টাকাটা কিন্তু ঈদের আগেই দেওয়া সম্ভব। এবং গর্ভবতী ভাতার আটশো টাকা এটা তো হান্ড্রেড পারসেন্ট সম্ভব। কেন হান্ড্রেড পারসেন্ট সম্ভব? যে এটি আসলে প্রতি মাসে আটশো টাকা করে হিসেবে আপনাদের যেই ফেব্রুয়ারি মাস ছিল সেই ফেব্রুয়ারি মাস কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো যেহেতু ফেব্রুয়ারি মাস পূর্ণ হয়ে গেছে, আপনাদের অ্যাকাউন্টে অলরেডি আটশো টাকা চলে এসেছে। যেহেতু চলে এসেছে টাকাটা, এটা জাস্ট আপনাদের কাছে সাবমিট করতে হবে। সাবমিট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং উপবৃত্তির টাকাটা কবে দিবে, আপনারা জানেন যে আসলে উপবৃত্তির টাকাটা যেটা, এটার যে জটিলতা ছিল সেটা কিন্তু সর্বোচ্চ যে জটিলতা সেটা হচ্ছে যে মার্চ মাসের বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ সরকারের যতগুলো শিক্ষা অফিস রয়েছে উপজেলা পর্যায়ে সবাইকে একটাই বিষয়ে জানানো হয়েছে, তা হচ্ছে যে আপনারা আলিম প্রথম বর্ষ এবং হচ্ছে এইচএসসি প্রথম বর্ষের যে আবেদনটি রয়েছে এটি সম্পূর্ণ শেষ করে বিশ তারিখের মধ্যে আপনাদের যেই কাগজপত্রগুলো রয়েছে সেগুলো আপনাদের উপজেলা যেই মনে করেন যে শিক্ষা অফিস রয়েছে তারা বাংলাদেশ সরকারের যে শিক্ষা সহায়তা ট্রাস্ট রয়েছে সেখানে তারা প্রেরণ করে দেবে। তারা যদি প্রেরণ করে দেয় তাদের হাতে কিন্তু আরও দশ দিন সময় থাকবে। তো যেহেতু মনে করেন যে দশ দিন সময় থাকবে, আপনারা কিন্তু জানেন যে যখন এই টাকাগুলো দেওয়া শুরু হয় তখন কিন্তু গণহারে টাকা দিতে বেশি সময় লাগে না। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন, দেখবেন যে কেবলমাত্র তিনটি রোজা চলে গিয়েছে। তো আশা করি যে হয়তোবা তিরিশ রমজানের আগেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সমস্ত টাকাগুলো পেয়ে যাবেন। তবে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা আপনাদেরকে ঈদের আগে কত দেওয়া হবে এটা আমার পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব, যার কারণে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।